সম্মানিত হাজিরিন, যেহেতু মাগরিব পড়িয়া আমরা মাহফিল বইছি, উম্মতে মুহাম্মাদির লাগি ফজর আর মাগরিবর নামাজ বাদে বিশেষ করে হজরত উলামা একরাম হলেন, বুজুর্গানে দিন হলে, অলি আল্লাহ হলে, বিশেষত আমরা যারা সিলসিলার আল্লাহর অলি হলরে অনুসরণ করিয়া চলি, আমরা রে ছোট্ট ছোট্ট কিছু ওয়াজাইফ হল, ওজিফা হল দিয়া তখন, যেগুলা ফজরে এবং মাগরিবে যদি সংক্ষেপ সময়ে আমরা আদায় করিয়া নিতে পারি, আমরা জীবনে অনেক বড় এক সম্পদ আমরা কামাই করব। আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ পড়িয়া যদি সম্ভব হয় দশটা মিনিট এত সময় লইয়া প্রথমে সূরা তাওবার শেষর আয়াতে কারিমা একবার আমার লগে সম্ভব হইলে পড়ুকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সাদাকাল্লাহুল আযীম। যদি ফজরের নামাজ পড়িয়া কেউ একবার তাই আয়াতে কারিমা তিলাওয়াত করেন, মাগরিবের নামাজ পড়িয়া যদি কেউ একবার এই আয়াতে কারিমা তিলাওয়াত করেন, আল্লাহর বান্দা আল্লাহর বান্দির লাগে ফজর তনে নিয়া মাগরিব পর্যন্ত, মাগরিব তনে ফজর পর্যন্ত আসমানি জমিনে জিন্নাত ইনসানর যত জাতর শরারতি বালা মুসিবত অ্যাক্সিডেন্ট, এক কথায় যত জাতর বিপদ আপদ আছে, এই আয়াতে কারিমা তিলাওয়াত করার কারণে আল্লাহর বান্দারে আল্লাহ চব্বিশ ঘন্টার লাগে হেফাজত করিলি। বড় করি হোক সুবহানাল্লাহ। অথচ মাত্র এক মিনিট লাগে তিলাওয়াত করতে, মাত্রই না সামনে ফজরের নামাজ পড়িয়া এক মিনিট সময় নিয়া, মাগরিবের নামাজ পড়িয়া এক মিনিট সময় নিয়ে তিলাওয়াত করবো হোক ইনশাআল্লাহ। যদি কোনো ভাইয়ে ফাইন না, মসজিদের ইমাম সাহেব রে জিকাইলে তাইন কইয়া দিলাইবা সূরা তওবার শেষের আয়াত লাকাদ জাআকুম। আশা করি মনে থাকবো তো মাশাআল্লাহ। দুই নম্বরে আমরা তিলাওয়াত করব সূরা হাশরের শেষের তিন আয়াত, আপনারা বেশিরভাগের মুখস্থ আছে। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা।
هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. ফজরর নামাজ পড়িয়া একবার, মাগরিবর নামাজ পড়িয়া যদি একবার আমরা তিলাওয়াত করতে পারি, আমার কথা বুঝা যায়নি সাব অকল? আমি মা বইন অকলরে কইমু লক্ষ্য করার লাগি। ফজরর নামাজ পড়িয়া একবার, মাগরিব পড়িয়া একবার যদি আমরা তিলাওয়াত করতে পারি, দিন রাত চব্বিশ ঘন্টা সত্তর হাজার রহমতর ফিরিস্তায় আল্লাহর গেছে আমরার পক্ষে মাগফিরাতর দোয়া করতে থাকবা। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইবা যে আল্লাহ তোমার বান্দারে তোমার বান্দিরে তুমি আল্লাহ মাফ করে দিলাও। সুবহানাল্লাহ। আশা করি আমরা সম্ভব হইব নি সাহেব হকল? কউক্কা ইনশাআল্লাহ, জোরে কউক্কা ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আমার লগে পড়ুক, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কয়বার? কউক্কা কয়বার? দুজখ কয়টা? সাতটা। দুজখ কয়টা? দুজখ কয়টা? যদি ফজর পড়িয়া সাতবার, মাগরিব পড়িয়া সাতবার এই দোয়া পড়েন, সাতটা দুজখে আল্লাহর গেছে ফানা চাইব যে আল্লাহ ই বন্দারে আমার খান্দা বায় আনিও না, আমি ই বন্দারে ডরাই। অর্থাৎ আল্লাহর গেস্তনে দুজখে আপনারে আমার লাগি ফানা চাইতে থাক। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। আমরা ওই যে সংক্ষেপ তিনটা আমল করছি, এগুন দরকারি নিসাব মাতকা। আরেকটা আমল আমরা সবর লাগি দরকারি, কিতা? সবর ইচ্ছা আছে যে আল্লাহ আমরা রে হালাল দন দিয়ে আমরা রে ধনী করতো, মাত্তা নাই। রিজেক রুটির তঙ্গি, রিজেক রুটির যদি কষ্ট কেউ থাকে আর এই আমল করিলায়, আল্লাহর বন্দারে আল্লাহ রিজেকর অভাব দূর করিয়া শান্তি করিয়া দিলে। আমলটা কিতা খুব কঠিন নাই। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। আমরা ফার্মু আশা করি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আঙ্গুলও গণমু, দয়া করে কোকা কিতাব গণমু, দয়া করে কোকা কিতাব। ইচ্ছা করি আমি আঙ্গুলও গনিয়াই আয়াত এই এই জিকির গুণ আমরা করব, এই তাসবিহ গুণ আমরা পাঠ করবো। এই গুণ তোরে কয় সংক্ষেপে তাসবিহ ফাতিমি। দয়া করে কোকা এই গুণ তোরে কিতা কয়?
বা দিয়ে লক্ষ্য ডাইনা না কোনো তসবিহ ওই ইমাম সাহেব হুজুর না, খালি ইমাম সাহেব না, আমরা এক মুরব্বী, আল্লাহ হায়াত দোকা হোক, আমিন। সম্মানিত হাজিরিন, তসবিহ ফাতিমি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। আশা করি মনে থাকবো তো। বলে আঙ্গুলও কেনে পড়তাম, এটা প্রশ্ন আইতে পারে, আঙ্গুলও গুনতাম কেনে? লৌ কারণে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন আল্লাহ একগুলো মানুষের মুখ তালা মারি দিবা। আল্লাহ মানুষের মুখরে তালা মারিয়া আতরে জিকাইবা, তখন ও আতে কথা কইব। যদি আপনি আঙ্গুল গনিয়া আল্লাহর তসবি জপেন, ও আঙ্গুলে ও আতে সাক্ষী দিব যে আল্লাহ তোমার বন্দা আমি আঙ্গুলের টাবর মাঝে গনি গনি তোমার নামর তসবি জপছি। বড় করি হোক সুবহানাল্লাহ। তাইলে কিয়ামতের দিন আপনার আমার নাজাতর একটা উসিলাই না উসিলা নাই। আর দুনিয়ার যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বাদে এই তসবিগুলা জপেন, আল্লাহ খুব কম দিনের ভিতরে আপনার রিজেক রুটির অভাবরে দূর করিয়া শান্তি করিয়া দিলে। আমি আশা করবো এই চারটা আমল আমরা মনে রাখতাম ইনশাআল্লাহ। দয়া করে হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আশা করি কষ্টই জীবন হিসাব কয় মিনিট যাইব, সর্বোচ্চ যাইতে দশ মিনিট, বেশি গেলে দশ মিনিট, আর নাইলে পাঁচ সাত মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে।